ছড়ি মার্কা, আমার মার্কাটা কিন্তু অপরিচিত, অপরিচিত মার্কা। ছড়িটা কেন বলি? ছড়িটা হচ্ছে এই যে লাঠির মতো, বুড়ারা যে অবলম্বন লাগে সেটা একটা বিষয়।
হুম। এই যে এই যে এই যে
আরেকটা কি বিষয়, ধরেন আপনার এই দোকান থেকে কেউ চাঁদাবাজি করতে আসলো, দুর্নীতি করতে আসলো, সন্ত্রাস করতে আসলো, এই ছড়ি দিয়ে প্রতিরোধ করতে হবে। সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধের মার্কা হচ্ছে ছড়ি মার্কা। আসসালামু আলাইকুম, দোকানে কেউ নাই?
বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম Muntasir Mahmud, এই এলাকায় নির্বাচনে দাঁড়িয়েছি, আপনাদের এলাকারই সন্তান। আমার বাসা পূর্ব রাজাবাজার আমতলা। এখানে আমার পরিচিতি আছে, অপোজিট পেজে প্রতিশ্রুতিগুলো আছে। যদি মনে করেন যে কোনো পরামর্শ দিবেন, দিবেন এবং দোয়া করবেন।
এটা ওর একটা ভুলে আসেন ভালো।
আপনাদের এমনিতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা হয় যে কোনো বিষয়, যে কোনো বিষয় যদি মনে করেন যে ধরেন কেউ সংসদ সদস্য হতে আসলো, আপনাদের প্রতিনিধি হতে চায়, সে তো আপনাদের সমস্যাগুলো বিপদে আপদে পাশে থাকতে হবে। এখানে আমার প্রতিশ্রুতিগুলো আছে। আপনি যদি মনে করেন যে এখানে নাম্বারও আছে আমাদের টিমের, যদি মনে করেন যে কোনো পরামর্শ দিবেন, আমাকে পরামর্শ দিবেন,
আচ্ছা,
দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ।
এবং ভোট দেওয়ার আগে একটু চিন্তা করে ভোট দিবেন ইনশাল্লাহ। আমি হাফেজ হয়েছি, আমি এই তেজগাঁও কলেজ মসজিদে 12 বছর খতম তারাবি নামাজ পড়িয়েছি।
ইনশাল্লাহ। শুনেন, যেটাই করেন না করেন সমস্যা কি, আগে মনটা ঠিক, আগে নিজে ভালো রাখবেন, যেন নিজে জনগণ যদি ভালো থাকে অবশ্যই ভোট আপনি অবশ্যই ভালো পাবেন, তাই না?
জি বলেন। জি
যে ছবি জগতে যেরকম দেখি না, দেব দেব করে পড়া দেয় না, তাহলে একটা সমস্যা হয় না?
হুম জি
যদি ভালো ভালো আপনার যদি আপনার সম্বন্ধে তো আমি তো এখনো জানি না, আপনি এখন আসছেন এইটা জানলাম।
জি।
এখন যদি আমি ওরকম জানতাম যে আপনার সম্বন্ধে তো আমি কোনো এখনো জানি না ইনফরমেশন,
এখন এইটাই হচ্ছে সমস্যা। যেমন এখানে তো আরো অনেকে দাঁড়াইছে যারা এই এলাকারই না বহিরাগত, তার সম্পর্কে আপনি জানেন না।
কারো
আবার অনেকে ধরেন যে শোডাউন করতেছে বড় বড় মিছিল, দেখেন আমি একা আসছি আপনার কাছে।
হুম।
এখন আমি কি চাই, শোডাউন টোডাউন না, আমি আপনাদের এলাকার সন্তান, যে সংসদ সদস্য নির্বাচিত হলে যাকে আপনি বিপদে আপদে পাশে পাবেন।
শুনেন, হ্যাঁ হ্যাঁ,
এমনকি আমি চাই যে আমি যদি নির্বাচিত নাও হই আপনি আমাকে পাবেন, কারণ আমি আপনার এলাকার লোক।
এমন এমন মানুষকেই তো আমাদের দরকার। হ্যাঁ, ইনশাল্লাহ। আমরা চাই যে আমরা চাই যে সবাই আমাদের আমার আর কি, আমি কেন আর কি আমাদের সবাই যেন এখন সব কাজে যেন তাদেরকে পায়, এটাই তো আমরা সবাই চাই।
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো মানুষের জন্য কাজ করার। জি,
যে হ্যাঁ, রাজনীতিটাই আসছে কার জন্য?
রাজনীতি মানুষের জন্য হোক আর কি,
মানুষের জন্য, কল্যাণের জন্য।
কিন্তু হচ্ছে না তো এটা, আপনিও তো জানেন হচ্ছে না।
এটা কিন্তু মানুষ, হ্যাঁ অবশ্যই রাজনীতিটা আমাদের মানুষের জন্য হচ্ছে না।
জি জি
That first নিজের নিজের আত্মসাৎ আর নিজের লোকগুলাকে খাওয়াচ্ছে, এটা এটা কি একটা রাজনীতি?
জি, এটাই না হতে পারে না। যেমন আমি আপনাকে বলি, আমি তো জুলাইতে নেতৃত্ব দিয়েছি, এনসিপি যে সংগঠনটা হয়েছে, যে রাজনৈতিক দলটা হয়েছে, ওটার কেন্দ্রীয় সংগঠক ছিলাম আমি, এবং এই এলাকার দায়িত্বে ছিলাম। তো ওরাও যখন অপকর্ম করছে, দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে থেকে বলে আমি কিন্তু সেখান থেকে চলে আসছি। কিন্তু দেখেন এই যে আমি একটা সাহস করলাম, এখন আমি একা কাজ করতেছি, মানুষ কিন্তু আমাকে ওই সাপোর্ট দিতে চায় না, মানুষ কিন্তু ওই চাকচিক্যটাই দেখে। তো তারপরে আমাদের সততার পথে থাকতে হবে।
শুনেন, সৎ আল্লাহ জানেন, সৎ নিষ্ঠাতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ভরসা রাখেন, আল্লাহ অবশ্যই মূল্যায়ন করবে ইনশাল্লাহ।
কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ অবশ্যই মূল্যায়ন। জি জি, দোয়া করবেন
আপনি নিজের ঠিক রাখেন, দেখবেন আপনি সবাই নিজের পথেই
ইনশাল্লাহ। আমি সেই চেষ্টা করছি। আমাকে যে কোনো পরামর্শ মনে করলে দিবেন আপু। আমি এখানে নাম্বারও আছে, আমার টিমের নাম্বার আছে, আমি ওগুলো চেক করি, মানে এরকম না যে জাস্ট বললাম।
ইনশাল্লাহ। হুম।
ইনশাল্লাহ আপনি আমাকে পাবেন, দোয়া করবেন আপু।
না না, সমস্যা নাই ইনশাল্লাহ।
আপনার নামটা কি জানো?
আমার নামে সুলতানাই বেগমই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এখানকার স্থানীয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানকারই।
দোয়া করবেন, পরামর্শ দিবেন, মানুষজনকে একটু বলবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ছড়ি মার্কা, আমার মার্কাটা কিন্তু অপরিচিত,
<laughs>
অপরিচিত মার্কা। ছড়িটা কেন বলি?
হুম হুম।
ছড়িটা হচ্ছে এই যে লাঠির মতো, বুড়ারা যে অবলম্বন লাগে সেটা একটা বিষয়।
এই যে এই যে এই যে।
আরেকটা কি বিষয়, ধরেন আপনার এই দোকান থেকে কেউ চাঁদাবাজি করতে আসলো, দুর্নীতি করতে আসলো, সন্ত্রাস করতে আসলো, এই ছড়ি দিয়ে প্রতিরোধ করতে হবে। সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধের মার্কা হচ্ছে ছড়ি মার্কা। মার্কাটা আমি চাইলেই চেঞ্জ করতে পারতাম না,
না না না, সমস্যা নাই। শুনেন, মার্কাটা তো কোনো বিষয় না।
এটাই। কিন্তু মানুষ তো অনেকে মার্কা দেখেও ভোট দেয়,
আপনি না না, মার্কাটা তো কোনো বিষয় না।
বিষয় না। বিষয়টা হচ্ছে মানুষটা কি করবে।
বিষয়টা হচ্ছে মানুষটাই কেমন, মানুষটা কি ধরনের, সে কি কাজ করছে, কি করে নাই বা কি করতে পারবে, সেটা একটা ধারণাটাই হচ্ছে আসল কথা।
জি, আপনি আমার জন্য যে কোনো একটা পরামর্শ দেন, বলেন যে কিন্তু আপনি আপনার এলাকার মানুষ হিসাবে যে ভাই আপনি এটা করলে,
আমি কি বড় না না, আমি তো চাই যে কেউ দাঁড়াক, আমার কাছে কোনো সমস্যা নেই, সবাই।
জি এলাকার কোনো সমস্যা
আমি না, আমাদের এলাকাতে আপাতত সেরকম তেমন সমস্যা নাই, সবাই
তেমন একটা সমস্যা নাই। জি, Monipuripara এমনিতেই ধরেন একটু আবাসিক তো মোটামুটি সমস্যা একটু কম আছে, অন্যান্য গ্যাসটা সব ঠিক আছে না?
না, আমাদের সেরকম আবাসিক মোটামুটি হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। আমাদের ওদিকে আবার রাজাবাজারের ওদিকে গ্যাসের একটু সমস্যা আছে।
আপনি কি রাজাবাজার থেকে দাঁড়াইছেন?
হ্যাঁ, পূর্ব রাজাবাজারে আমার স্থানীয়, আমি ওখানকার, আমার জন্ম ওখানে। আমার আব্বু তেজগাঁও কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক আব্দুল করিম। আমার আম্মু হচ্ছে শেরে বাংলা নগর মহিলা কলেজের পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর। তারপরে ধরেন আমার ছোট বোন যেটা, সেটা হচ্ছে ডাক্তার, আরেক বোন হচ্ছে ইঞ্জিনিয়ার, আরেকটা ছোট ভাই আছে, ও হচ্ছে হাফেজ।
হুম। আলহামদুলিল্লাহ। সবাই যদি এই পদে ভালো ভালোই তো মনে হয় সব মোটামুটি ভালো। আপনি যে বায়োডাটা দিয়েছেন মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, আমার বোন বুয়েট থেকে পড়ছে, সে নেসলেতে আছে, আরেক বোন ডাক্তার।
তা আপনি আবার রাজনীতির সাথে জড়াইলেন কেন তাহলে?
ওই যে আমিও তো পড়াশোনা করছি, আমি হাফেজ হয়েছি, অনার্স মাস্টার সব শেষ করছি, কিন্তু আমি ওই যে 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন হইলো, ওইটার ঘটনাচক্রে ওইটার আমি মূল উদ্যোক্তাদের, মূল সংগঠকদের একজন ছিলাম।
সে তো বুঝলাম।
কারণ কোটা সংস্কার মানে তো বুঝছেন, এটা কিন্তু মুক্তিযুদ্ধর কোটা বিরোধী না, এটা হচ্ছে বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে তারা যাতে শুধু কোটা থেকে না আসে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। না না না।
54% কোটা ছিল, মেধার চেয়ে কোটা বেশি ছিল।
হুম।
সেই সংগঠন থেকে করতে করতে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন ছিলাম, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি ছিলাম, ছাত্র সংগঠন যেটা, এবং পরবর্তীতে এই যে এনসিপি হলো, ওই উপদেষ্টা যিনি হয়েছিলেন নাহিদ, আসিফ, তাদের রিকোয়েস্টে আমি এনসিপিতে যুক্ত হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আসিফ।
কিন্তু এনসিপিতেও আমি থাকতে পারি নাই তাদের দুর্নীতি অপকর্মের কারণে। মানুষ আমাকে একটু মানে ধরেন ঠোঁটকাটা বলে, আর মানে একটু মানে কি বলে এটাকে, মানে আমি স্পষ্টবাদী আর কি। তো আপনি ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। হয়তো নির্বাচন না হইলে এভাবে আসা হইতো না, যেটা বাস্তবতা। আসলাম, আমি জিতি আর হারি, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের খোঁজ খবর রাখার চেষ্টা করব।
না, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, এটাই আমরা চাচ্ছি যে
আপনি দোয়া করবেন আমার জন্য।
ছড়ি কোন দলের এটা?
ছড়ি মার্কা হচ্ছে মুক্তিজোট, সাংস্কৃতিক মুক্তিজোট নামে একটি দল। এটা যেটা হয়েছে, আমি যখন এনসিপি থেকে চলে আসলাম তখন আমার ওনারা যখন আমাকে অফার করেছেন, আমার তখন তো কোনো উপায় ছিল না, আমি যেহেতু নির্বাচন করবো, এনসিপি থেকেও চলে আসছি, বিভিন্ন ওই সিচুয়েশনে আমি এই দলটা থেকে করছি।
হুম হুম,
এই দলটাও খারাপ না, ভালো দল, অনেক আগে নিবন্ধন পাওয়া দল। এবং হচ্ছে আমি আমার এই দলটা তো এখন মেন না, আমি এলাকার সন্তান হিসেবে আপনাদের সমর্থন চাই আর কি।
সেটা ঠিক আছে আর কি।
জি,
না, আমি আর কি জানতে চাচ্ছিলাম আর কি কোন ইয়েতে আর কি।
এটা হচ্ছে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, প্রতীক হচ্ছে ছড়ি।
আপনি সাংস্কৃতিক এটা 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 বুঝতে পারছি, সাংস্কৃতিক থেকে পারছে, ভালো হয়েছে।
জি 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 জি।
একটা ক্রিয়া ইয়া সংস্কৃতি থেকে নাট্য সংস্থা থেকে যে দাঁড়াইছে সেটাও তো একটা ভালো, ওইটা যেন ভালো হয়।
আপু সরি, আরেকটা জিনিস বলে নি, আমি সব ভিডিও দিই না, ভিডিও কিন্তু হচ্ছে, আপনার থেকে অনুমতি নিয়ে নিলাম, এটা কিন্তু ভিডিও হচ্ছে, সমস্যা নাই, আপনি
আচ্ছা সমস্যা নেই, এখানে তার কি খারাপ কিছু তো হচ্ছে না।
খারাপ কিছু বলছি না।
না না না, সমস্যা নেই।
আপনার ছেলে নাকি?
না না।
ও আচ্ছা,
হুম, কিসের? আচ্ছা ঠিক আছে। না আমার ছেলে না, আমার ছেলে বাসায়।
জি,
আমার এখান থেকে না। ও আমার ছেলেরই মোবাইল।
আপনার থেকে আমি একটা দুধ কিনবো।
No problem.
এটা কি এমনি খাওয়া যায় নাকি জাল দেওয়া লাগে?
এটা আপনি এমনিই খেতে পারবেন।
এমনি। এটা কি একটু ছোট আছে? ছোট থাকলে দুইটা নিই, তাহলে ছোট দেন।
হ্যাঁ আছে আছে আছে,
কয় টাকা এটা?
বেশি না, 30, 30, 60 টাকা।
আচ্ছা, ভাঙতি আছে, সমস্যা নেই।
নাকি আমাদের নির্বাচনে দাঁড়াইছেন দেখে এই জন্য কিনতে আসছে নাকি?
না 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 না, মোটেও এরকম না।
না
আমি তো অনেক দোকান থেকে তো আমি প্রচারণা করে আসলাম, কোনো দোকান থেকে তো কিনি নাই।
তাই
এবং আমি মাঝে মাঝে দুধগুলো খাই, এবং আপনার সাথে যেহেতু অনেক কথা বললাম, একটা হকের মতো হয়ে গেছে, অনেক জায়গা থেকে কিনবো, তাহলে আপনার দোকান থেকে কেন কিনবো না?
না না, সেটা ঠিক আছে, হুট করে এসে তো মনে করেন এটা তো
না, এটা তো অনেক কথা বলার পরে কথার মাঝখানে এটা মনে হলো।
না না না, সেটা ঠিক আছে। না
না না না, শুনেন, মানুষ এখন অনেক সচেতন। আপনার থেকে দুইটা দুধ কিনে ভোট নিবে এত সহজ না। মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে, এবং আমরাও চাই মানুষ সচেতন হোক।
এটাই বেস্ট।
এটা 60 টাকা না?
হ্যাঁ
এটা আবার বেশি ছোট নাকি? নাকি তোমার আরো বড় লাগবে? বড়টা নিবো নাকি?
না ভাই।
বড়টা কত?
বেশি না, 60 টাকা।
60 টাকা। আচ্ছা থাক, ছোটটাই নি, দুইজন আছে।
দুইজন আছে।
তাহলে আপু দোয়া করবেন এবং পরামর্শ দিবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা চাই সাংস্কৃতিক জিতুক আর একটু, আর সাংস্কৃতিক অঙ্কনগুলাও একটু সুন্দর হোক, আর ভালো হোক।
সুন্দর হোক। যেমন দেখেন, আমি বলি, অনেকে প্রথম আলোর বিরুদ্ধে বলছে, ডেইলি স্টারের বিরুদ্ধে বলছে, ওই যে ছায়ানটে যেই হামলা হয়েছে এগুলোর বিরুদ্ধে বলছে।
হ্যাঁ হুম হুম,
আমি কিন্তু সবার প্রথমে মানে এই হামলাগুলোর বিরুদ্ধে দাঁড়াইছি। এবং ওখানে জাইমা নামে একজন, না, উনিও নারী সাংবাদিক, ডেইলি স্টারে আটকে ছিলেন। উনি স্ট্যাটাসটা দেখে আমি সাথে সাথে মেসেজ দিয়ে আমি লোকজন সহ ওখানে গেছি যে ওনাকে উদ্ধার করা যায় কিনা।
তো দেখেন ওনাদের অনেক বিতর্ক থাকতে পারে। আমি বলছি যে শহীদ ওসমান হাদিকে তো অবশ্যই চিনেন, উনি একটা কথা বলে গেছিলেন, দেখেন প্রথম আলো অথবা যেগুলো, এগুলোকে আপনি পছন্দ করেন না, তার চেয়ে ভালো কিছু তৈরি করেন, ধ্বংস করেন না। পারলে কোনো কিছু গড়েন, ধ্বংস করেন না। আপনার প্রথম আলোকে ভালো লাগে না, আপনি প্রথম আলো হচ্ছে ভালো কিছু হন, তো আপনি যদি ধ্বংস করে ফেলেন তার মানে তো আপনি তো আর কিছু করতেছেন না।
সেইটাই তো কথা। আমার কথা হচ্ছে কোনো কিছু ধ্বংস করে তো এটা শেষ হয় না।
এবং সংস্কৃতি তো আমাদের অবিচ্ছেদ্য অংশ, সংস্কৃতি ছাড়া কি মানুষ বাঁচতে পারে? তাহলে
একটা জিনিস কথা, যে সঙ্গীতটা ভালোবাসি না তার নিঃসঙ্গতাও থাকে, ঠিক আছে।
সেটাই,
আর সে যে সঙ্গীতকে ভালোবাসে অবশ্য সংস্কৃতির সাথে তার ভালো, তার কিন্তু অবশ্য তার নিঃসঙ্গতাও থাকে না, ঠিক আছে।
নিঃসঙ্গতা থাকে না। মানুষ তো এই সঙ্গীত অথবা সংস্কৃতি ছাড়া আসলে মানুষ বাঁচতেই পারে না।
এই জিনিসটা বুঝে না আর কি। সব কিছুই আমাদের দরকার, সংস্কৃতিও দরকার, আর আপনার কারণ ধর্ম দরকার, সব কিছুই দরকার।
দরকার, ধর্ম দরকার, সবই দরকার।
কারণ আমরা যেমন সাপোজ ধরেন আমরা কি সারাদিন কি ডাল ভাত কি ভালো লাগে?
না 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 না, বিনোদন দরকার আছে।
বিনোদনেরও একটু দরকার আছে।
আমার এখানে কিন্তু অনেকগুলা প্রতিশ্রুতি আছে আপু, আপনি যেহেতু কথা বলছেন, যেমন এই যে আনোয়ারা পার্ক ফার্মগেটে, আমি ছোটবেলায় এই আনোয়ারা পার্কে খেলছি, ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি।
হুম
সেই আনোয়ারা পার্কটা মেট্রো রেলের কারণে এটা বন্ধ হয়ে গেছে।
সেটা তো এখন বন্ধ, বন্ধ
আচ্ছা, মেট্রো রেল হয়ে গেছে, এখন কিন্তু এটা দখল করে রাখার কোনো কারণ নেই। আমার প্রতিশ্রুতিতে আছে, আমি যদি নির্বাচিত হই এই আনোয়ারা পার্ক উন্মুক্ত করে দিব, যাতে শিশুরা বাচ্চারা সুস্থ বিনোদনের জায়গা পায়, খেলাধুলা পায়। নাইলে তো মাদক। ওই আনোয়ারা পার্কের ওখানে সবাই জানে আনোয়ারা পার্কের যে মসজিদ, ওইখানেই মাদকের আড্ডা।
অবশ্যই
তাহলে এটা কেন হচ্ছে? কারণ খেলাধুলার জায়গা নেই মানুষের। এখানে অনেকগুলা মানে যুক্তিসম্মত প্রতিশ্রুতি আছে।
এই আছে আছে
আপনিও যদি মনে করেন যে আরো কোনো পরামর্শ দেওয়া লাগবে, সেটা দিবেন।
সেটার জন্য না, শুধু এখানে তো মনে করেন শুধু আপনি একাই তো পারবেন না, এখানে সবাইকে এগিয়ে আসতে হবে, এখানে সচেতন হইতে করতে হবে, কারণ আপনার পক্ষে তো একা ঠিক সম্ভব না, কথা বলছেন সেই রকম আর কি।
হ্যাঁ জি, এগিয়ে আসতে হবে, সচেতনতা তৈরি করতে হবে, একা সম্ভব না। এই যে এই জন্য আপনাদের কাছে আসতেছি আমরা, সম্ভব।
সবাই এটা যদি আমরা যদি সবাই দল, আমাদের কিন্তু একটা হিসাবে দেখতে গেলে কিন্তু আমাদের এত মানুষের প্রয়োজন হয় না, ভালো মানুষ যদি একজনই থাকে তাহলে আমাদের কিন্তু হ্যাঁ
জি, এই যে শহীদ ওসমান হাদি একাই সে যেভাবে নাড়িয়ে দিছে, প্রতিটা কথা বলে গেছে।
হুম
সে মুসলিমদের পক্ষে বলছে, হিন্দুদের পক্ষে বলছে, পাহাড়িদের পক্ষে বলছে, বিএনপির পক্ষে বলছে, খালেদা জিয়ার পক্ষে বলছে, আবার সব অন্যায়ের বিরুদ্ধেও বলছে, জামাতের পক্ষেও বলছে, সংস্কৃতির পক্ষেও বলছে।
সবার পক্ষে নিয়ে বলছে, খারাপ সবার পক্ষে বলছে, হ্যাঁ
মানে এরকম একজন মানুষ, আমার কাছে মনে হয় যে আল্লাহ তাকে পছন্দ করে নিয়েছেন। এত দ্রুত মানে এত কিছু তিনি বলে গেছেন। বঙ্গোপসাগরের অর্থনীতির কথাও বলে গেছেন, ভারতের বিরুদ্ধে বলে নাই, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলছে।
সবকিছুই বলছে।
আমাদেরকে পানি দেয় না, আমাদের সীমান্তে হত্যা করে, এই বিষয়ে। আমি কিন্তু ভারতে মাস্টার্স করেছি, পড়াশোনা করেছি। আমাকে অনেকে বলে যে আপনি ভারতে পড়াশোনা করে ভারতের বিরোধিতা করেন। আমি বলছি আমি তো ভারতের বিরোধিতা করি না, আমার আরো 5-6 বছর আগেরও বক্তব্য আছে, ভারতের মানুষের সাথে আমার কোনো বিরোধ নেই, ভারতের হিন্দুদের সাথে কোনো বিরোধ নেই, এটা কোনো ধর্মযুদ্ধ না। বিষয়টা কি, তুমি আমাকে আমার ন্যায্য হিস্সা দিতে হবে, আমার পানির হিস্সা দিতে হবে, সীমান্তে আমার মানুষ মারতে পারবে না, অর্থনৈতিক বৈষম্য করা যাবে না, আমার নির্বাচনে উল্টাপাল্টা ইন্টারফেয়ার করা যাবে না, এই বিষয়গুলো আর কি।
হুম আচ্ছা, সমস্যা না ভাই।
দোয়া করবেন। আপনার নাম্বারটা আমি একটু রাখতে চাই, মাঝে মাঝে আমি হোয়াটসঅ্যাপে একটু ইয়া দিব, কোনো বিরক্ত করবো না কিছু না, আপনি আমাকে একটু নাম্বারটা লিখে দেন যদি আপনি কিছু মনে না করেন।
<laughs> হবে না, না সমস্যা।
এই ভিডিও বন্ধ করো।